ওহো ড্যানিয়েল দেখুন, ওহো ও ড্যানিয়েল দেখুন কিভাবে চালিয়ে দিল। ওহো ড্যানিয়েল দেখুন, ওহো ও ড্যানিয়েল দেখুন কিভাবে চালিয়ে দিল। ওহো এদিকে দেখুন, ও গুড বল, গোল পরিশোধ হতে পারে, ভালো সেভ ভাস্কর। সাকা চলতে বলে, ও হো হো কোথা থেকে গোলটা মিস করলো দেখুন। ডান পায়ের শট, ভালো সেভ শঙ্কর, গুড। ও গুড বল, বেশ কিছুটা ফাঁকা এরিয়া, ফিনিশ কি হবে? ডান পায়ের শট এবং গোল। খেলার শুরুতেই কিন্তু 1-0 গোলে এগিয়ে গেল মোল্লা স্পোর্টিং ক্লাব। গোল, দারুণ গোল। সাকা, শরীফুল, ও ভালো সেভ ভাস্কর, গুড সেভ। রয়েছে ফাইনাল ম্যাচ, সেদিকে রয়েছে মোল্লা স্পোর্টিং ক্লাব এবং এদিকে রয়েছে জহর স্পোর্টিং ক্লাব। শুরু হচ্ছে ফাইনাল ম্যাচ, শুরু হয়ে গেল ফাইনাল ম্যাচ। সাকা থেকে নিচে নামিয়ে দিল গোলকিপার শঙ্কর। শঙ্কর শঙ্কর থেকে ড্যানিয়েল নামিয়ে দিয়েছে। ও গুড বল, বেশ কিছুটা ফাঁকা এরিয়া, ফিনিশ কি হবে? ডান পায়ের শট এবং গোল। খেলার শুরুতেই কিন্তু 1-0 গোলে এগিয়ে গেল মোল্লা স্পোর্টিং ক্লাব, আর পিছিয়ে পড়লো জহর স্পোর্টিং ক্লাব। খেলার শুরুতেই কিন্তু গোলটা তুলে নিল মোল্লা স্পোর্টিং ক্লাব, আর পিছিয়ে পড়লো জহর স্পোর্টিং ক্লাব। ও গুড বল, গোল পরিশোধ হতে পারে, ভালো সেভ ভাস্কর। সাকা চলতে বলে, ও হো হো কোথা থেকে গোলটা মিস করলো দেখুন। লং বল, সাকা, সাকা, শরীফুল, ও ভালো সেভ ভাস্কর, গুড সেভ। ওহো ড্যানিয়েল দেখুন, ওহো ও ড্যানিয়েল দেখুন কিভাবে চালিয়ে দিল। ওহো এদিকে দেখুন, ড্যানিয়েলের ওপর প্রচণ্ড রেগে গেলেন আর এক বিদেশি প্লেয়ার শঙ্কর। গোল, দারুণ গোল। এই মুহূর্তে খেলার ফলাফল 1-1। খেলার ফলাফল 1-1। বলতে বলতে রেফারি লম্বা বাসি প্রথম অর্ধে খেলা শেষ, রেজাল্ট হচ্ছে 1-1। শুরু হয়ে গেল সেকেন্ড হাফের খেলা। ড্যানিয়েল নিচে নামিয়ে দেওয়া হলো, সেখান থেকে ভাস্কর
আমার কথা বুঝতে পারছো? দিয়ে দিল, গোল দিয়ে দিল।
ডান পায়ের শট, ড্যানিয়েল, ওহো, ডান পায়ের শট, ভালো save Shankar, good save Shankar. Long ball প্রিন্সের উদ্দেশ্যে, প্রিন্স, ও ভালো নিল প্রিন্স, ভালো save Shankar, good save, outstanding save গোলরক্ষক শঙ্কর। ও হো হো, আবারও ভালো save Shankar. Long ball,
ওই এইটা তিন চারবার হলো।
Rajesh, ও miss pass, Saka, Saka, Saka shot এবং গোল, দারুণ গোল, গোলটি করলেন সাকা। 2-1 গোলে এগিয়ে গেল জহর স্পোর্টিং।
প্রিন্স গোল হতে পারে, ওহো ড্যানিয়েল, ও গুড বল, তৃতীয় গোল হতে পারে, শট, ও হো হো, সুবর্ণ সুযোগ মিস হয়ে গেল জহর স্পোর্টিং দলের।
অফসাইড নেই বলে না, ওর মজাটাই নিয়ে নিচ্ছে, বুঝলে তো।
ভাস্কর, হ্যাঁ প্রিন্স, থ্রোয়িং, সাকা, সাথে ড্যানিয়েল, ড্যানিয়েল, ওহো দেখুন এবার কিভাবে এলো দেখুন ড্যানিয়েল, দেখুন ভাস্কর, গোলকিপার শঙ্কর ফিস্ট করে দিয়েছেন, লম্বা ক্লিয়ার করলেন শঙ্কর।
রেফারি জানিয়ে দিলেন অ্যাডেড টাইম 3 মিনিট।
প্রিন্স,
এই
3 মিনিট অতিরিক্ত সময় দেওয়া হয়েছে, 3 মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে।
3 মিনিটের মধ্যে খেলার ফলাফল কি হয়, কোন টিম চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা সর্বোচ্চ স্থান অধিকার করে।
ভাস্কর, প্রিন্স, কিন্তু রাজেশ, ও রাজেশকে দেখুন কিভাবে পিছন থেকে ফাউলটা করলো।
গরম গরম চলছে।
ওহো
মারামারি লাগতেছে।
আমি খেলোয়াড়দেরকে বলবো
ভাস্কর, ভাস্কর শট, বাড়িতে চলে গেল শটটি, গোল কিক।
মাঠের মধ্যে পৌঁছে দেবেন।
Shariful, throwing, Saka,
তো মাঠের পাশে একটু আগুন লাগিয়ে তারা গা গরম করার চেষ্টা করছেন। যখন আপনারা মাঠ থেকে বাড়িতে যাবেন অবশ্যই আগুনটা নিভিয়ে যাবেন।
ড্যানিয়েল, সেখান থেকে রাজেশ, ড্যানিয়েল লম্বা ক্লিয়ার করলেন, বলতে বলতে রেফারির লম্বা বাসি 2-1 গোলে জয়লাভ করলো জহর স্পোর্টিং ক্লাব।